সবাইকে গ্রাম্য মা আদিশক্তি চ্যানেলে সবাইকে স্বাগতম। মা আদিশক্তি মহামায়া মায়ের যেমন এখানে দশটা হাত রয়েছে, দেখুন সবাই মায়ের দশটা হাত আছে, মা দশভূজা। ঠিক তেমনই মায়ের এখানে মনসা বৃক্ষেও দশখানা দশভূজার মতন ডাল বেরিয়েছে, তো সেটাকে আপনাদেরকে দেখায়। মা যেমন দশভূজা, তো মায়ের মনসা বৃক্ষও এখানে দশটা ডাল নিয়ে দশভূজার সমন্বয়ে যখন এক বিঘ এক হাত এক হাত সাইজের একটা ডাল নতুন বসানো হয় মায়ের বৃক্ষে, তখন মায়ের দশটা হাত হাত হাতের মতন বার হয়, তো সেটাকে দেখায়। এটা এই যে মায়ের যেটা মেন যে বড় ডালটা, এই ডালটা মায়ের একটা হাতের সমন্বয়ে ধরা হয়। এটা মায়ের একটা ডাল, এটা দুটো, এটা দুই, এই যে এটা তিন, এটা চারটে, এই যে পাঁচ, ওটা ছটা, এটা ছটা, ঠিক ওই যে ওটা আছে সাত নম্বর, এটা আট, এটা আট, আর এই যে পাশে এখানে আছে এটা নয়, আর ঠিক নিচে একটা আছে এটা দশ। এই যে মায়ের দশটা হাত। আর এবার তারপর তো এই সমস্ত ডাল থেকে যেমন এই সমস্ত শাখা প্রশাখা বেরিয়েছে, এইগুলো এগুলোকে আর মায়ের দশটা হাতের মধ্যে ধরা হয় না। যখন ছোট এক হাতের গাছ বসানো হয় তখন মায়ের এই যে দশটা ডাল বেরোয়, এটা কিন্তু কোনো হাতের মধ্যে আসবে না, এই ডালটা, এই ডালটাকে শুধু ধরাবে। যে গোড়ার দিকে দেখুন আপনারা, তারপর যে শাখা প্রশাখা বেরিয়েছে এটাকে কিন্তু ধরাবে না, এই যে এটাকে ধরাবে। এবার দশখানা যখন ডাল বেরোয় তখন এই ডালটাও বেরিয়েছিল, কিন্তু এটা এদের চাপের জন্য ওটা ছোট হয়ে আছে, কিন্তু এটা কিন্তু দশটা ডালের মধ্যেই ধরা হয় এই ডালটা। এই যে দেখুন এই ডালটা। তো আমি আরেকবার দেখিয়ে দিই দশটা ডাল ঠিক কেমনভাবে রয়েছে, দশ ভুজার মতন হাতটা। এই যে মায়ের একটা হাত, এই যে একটা, এই যে একটা ডাল মানে এটা একটা হাত, এই যে একটা হলো, এটা দুটো, এটা দুই, এটা তিন, এই যে এটা তিন, তার পাশেই আছে এটা চার, এই যে চার নম্বর এটা, ওটা চার, এই যে পাঁচ, পাঁচ এটা, ঠিক ওই যে ওটা আছে ছয়, এটা সাত, আর মায়ের এই যে যেটা আছে এটা, এটা আছে আট, এটা আট, এটা নয়, আর ঠিক নিচে একটা রয়েছে, এই যে দেখুন নিচে এটা, নিচে এটা রয়েছে, এটা দশ, এই যে ঠিক মায়ের দশ। আর দূর থেকে দেখিয়ে দিই, দেখুন কেমনভাবে শাখা প্রশাখা রয়েছে পুরো ঘিরে মায়ের। এই দেখুন, তারপর তো প্রচুর শাখা প্রশাখা বেরিয়েছে মায়ের মনসা বৃক্ষে।
তো আরও ভালোভাবে আপনারা দেখতে গেলে অবশ্যই মায়ের কাছে আসতে হবে, মায়ের মন্দিরে। তাহলে আপনারা মায়ের এই অপরূপ লীলা দেখতে পাবেন, কিভাবে দশভুজার মতন মায়ের এই বৃক্ষ দশটা হাত দিয়ে মাকে কেমন দশভুজার মতন বেষ্টন করে আছে। জয় মা আদ্যাশক্তি পঞ্চেশ্বরী মহামায়ার জয়। দেখুন মায়া, সবাই মাকে, গ্রাম্য মা আদিশক্তি মহামায়াকে স্মরণ করুন, দেখবেন আপনাদের অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। জয় মা আদ্যাশক্তি পঞ্চেশ্বরী মহামায়ার জয়।